খাবে।
ঠিক আছে, আর না কিন্তু
থই।
আর হবে না।
আর হবে না।
অতিরিক্ত গরমের দিনে গরম দু কাপ চা দিয়ে সবাইকে আমাদের ব্লগে আর আমাদের চ্যানেলে স্বাগত জানালাম। কি না ভিডিও না? আচ্ছা একবার গুড মর্নিং বলে দাও। ও বলছে কি ভিডিও না। আমরা এখন চা খাবো। আর ডোডো ঘুম থেকে উঠে বসে আছে, ভাল লাগছে না সব কিছুতেই। না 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 না।
আজকে ডোডোর স্কুলে পেরেন্ট টিচার্স মিটিং আছে, সেখানেই যাচ্ছি আমরা দুজনে ডোডোকে মায়ের কাছে রেখে।
কেমন লাগলো তোমার ফার্স্ট পেরেন্ট টিচার্স মিটিং?
কেমন লাগলো?
হ্যাঁ, এক্সপিরিয়েন্স কেমন?
হুম, আলাদা এক্সপিরিয়েন্স, আলাদা। ইউজুয়ালি আমরা ওইদিকে বসে থাকি, আমাদের মা বাবা পেরেন্ট টিচার্স মিটিং এ যায়। আজকে আমরা অভিজ্ঞতা করলাম ফার্স্ট টাইম।
আমাদের ফার্স্ট টাইম।
ভালোই এসছে, আমার ছেলে ভালো করছে, প্রোগ্রেস ঠিক আছে।
স্কুল থেকে অচিন্ত চলে গেল অফিস, আর আমি চলে এলাম বাড়ি। আর বাড়ি ফেরার আগে একটা ডাব কিনে নিলাম।
কোথায় যাচ্ছ তোমরা? হ্যাঁ, কোথায় যাচ্ছ বাবা? কি হয়েছে কি?
ওই দিক থেকে একটু ঘুরে আসি, একটু।
যাও ঘুরে আসো তোমরা, যাও। চাবি কোথায়? চাবি চাবি? আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসবে।
যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম ছাতা নিতে ভুলে গেছি, আর এখন জ্বলে পুড়ে বাড়ি ফিরছি।
বাড়িতে চারটে কলা ছিল, ডোডো কলা খেতে ভালোবাসে, কিন্তু ও দু চার দিন হলো কলা একদমই খাচ্ছে না, একটু কেমন হয়ে গেছে কলাগুলো। এই কলাগুলোকে দিয়ে আমি এখন আইসক্রিম বানাবো। প্রথমে আমি কেটে নেবো, কেটে এখন ফ্রিজে রাখবো দু ঘন্টার জন্য, তারপর ফ্রিজ থেকে বের করে পেস্ট করব। চারটে কলাই আমি কেটে নিয়েছি, এবার এটাকে আমি এখন ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবো।
নমো করো ঠাকুরকে, নমো করো,
নমো। আচ্ছা মাম দিচ্ছি, ওখানে নমো করো, হাত জোড়া করে, হাত দিয়ে নমো করো ঠাকুরে।
সরি বলো, সরি। হ্যাঁ বলো, আর ফেলবো না।
আর পেতে না।
সোজা করো, নাও হেল্প করো, নানকে হেল্প করো, সোজা করো।
এটা সোজা।
হ্যাঁ, সবাইকে সোজা করে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এখানেই থাক, এখানেই থাক। হ্যাঁ
আর ফেলবে কোনোদিন?
এটা তোলো, এটা তোলো, এটা তোলো। হ্যাঁ হ্যাঁ
নমো করে নাও সবাইকে, দু হাত জোড়া করে। ওটা সোজা করো, সোজা করো, ভালো করে বলো সরি, আর হবে না,
থই। আর হবে না।
ক্ষমা করো। হাত জোড়া করো, হাত জোড়া করো, নমো।
এটা
ওটা থাক, হাত দেবে না তুমি, কোনো জিনিসে হাত দেবে না। চলে আসো ওখান থেকে, বেরিয়ে আসো।
সরে সরে সরে, মোমো হয়ে গেছে।
দুপুর একটা পনেরো বাজে, মা আজকে সব রান্না করেছে, আমরা এখন খেতে বসবো। আর আজকে রান্না করেছে ডাঁটা আলুর তরকারি, এদিকে বেগুন ভাজা, ডাল, রাতের জন্য একটু কুমড়ো করে দিয়েছে, এদিকে আছে ভাত, আর এখানে মাছের ঝাল। কলাটা আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, এখন ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এটা নিচ্ছি, তার সাথে নেব আমি ছ পিস ডেয়ারি মিল্ক, আর একটু দেবো কোকো পাউডার, আর তার সাথে যাতে আর একটু মিষ্টি ভাব লাগে, খেতে ভালো লাগে, তার সাথে দেবো একটু হানি। মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি কলার টুকরোগুলো, দিয়ে দিলাম একটু কোকো পাউডার, এবার দিচ্ছি একটু হানি, আর দেবো ডেয়ারি মিল্কটা। আমার একটা থিক পেস্ট রেডি হয়ে গেছে। এটাকে আবার আমি এই কাঁচের বোলটার মধ্যে দেব, দিয়ে ডিপ ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো। কি করছো ডোডো? কি সাজুগুজু কেন? সাজুগুজু করে কোথায় যাবে তুমি? হ্যাঁ, বাসে? কার সাথে? হ্যাঁ, কার সাথে যাবে? কোথায় যাবে নানির সাথে? নান রেডি হয়েছে, বাড়ি যাবে বলে ও সাজুগুজু করবে।
দাঁড়াও
কিচ্ছু সাজুগুজু করতে হয় না গরমে।
দাঁড়াও দাঁড়াও।
শাড়ি খুলে দেবে তোমার।
আচ্ছা সাজুগুজু দাঁড়াও,
ওটা লক আছে ডোডো, তুমি পারবে না খুলতে, লক আছে ওটা।
সাজুগুজু দিচ্ছে পরে।
আর এই গরমে কোনো সাজুগুজু করতে হবে না। এদিকে আসো, আমার কাছে আসো। ওই দেখ রে, নিচের ডোরটা খুলেছে।
ওখানে অনেক এ আছে, আরশোলা আছে গোপাল।
জানি তো ওর টার্গেট সবসময় আমার জিনিসগুলোই হবে, এত জিনিস থাকা সত্ত্বেও।
ডোডো, ওটা বড়দের সানস্ক্রিন, আসো রাখো। ওই রে খুলে ফেলেছে। না বাবা, হ্যাঁ মেয়ে মাখে, ওটা বাচ্চারা মাখে না। তুমি এদিকে আসো।
ঘেমে মুখ দিয়ে ঘাম। ওইখানে মাখবে হাত পাতো। ইত্তু বলেছো, ইত্তুই দেবো না।
হয়ে গেছে, আর না কিন্তু। বাবা ওই বাবা,
ভালো করে হয়নি, আরেকটু আরেকটু করো। এইটা আরেকটু না, তুমি হাতটা আরেকটু ঘষো। হ্যাঁ ভালো করে নাকটা করো।
সুন্দর হয়েছে, সুন্দর লাগছে।
বিউটিফুল।
তোমাকে সাজুগুজু করতে হয় না, এমনিই সুন্দর লাগছে। তো বাসে খুব গরম, মা তোমাকে নিয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা একটু গান গেয়ে শোনো।
নান পারবে না একা একা।
মাইক ধরছি, গান গাও, গান গাও। আরেকটু আরেকটু বেই বে বেই বে করো।
বিকেলবেলা মা বাড়ি চলে যাচ্ছে আর ডোডো বায়না করছে যাওয়ার জন্য, তাই ওকে নিয়ে গেলাম বাস স্ট্যান্ড অবধি। একটু ওর ঘোরাও হয়ে যাবে, মনটাও ভালো হবে।
ডোডো, কার বাড়িতে যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ?
হ্যাঁ, কোথায় যাচ্ছ? কার বাড়ি এটা? চলো বাড়ি চলো, বাড়ি চলো।
দেখ কেমন স্ট্যাচু হয়ে গেছে।
হ্যাঁ, এদিকে ঘোরো। সাদা বাসে কোথায় গেল?
ঘুরছে।
তো হাত দেবে না ওখানে, ধুলো আছে কিন্তু। বাড়ি চলো, চলো বাড়ি চলো।
খুব সুন্দর সব ব্যালকনি গুলো উঠছে জামা কাপড়। বাড়ি একটু আরাম আছে।
প্রতিদিনের মতো ডোডো আজকেও পাউরুটির গাড়ির হর্ন বাজাতে গেছিলো, কিন্তু ওর খুব গরম লেগেছে তো হট হট বলে চলে এসছে, আজকে আর বাজায়নি।
তো বানাও।
পপকর্ন বানাবো?
হ্যাঁ, দুজন দুজন খাবে, দুজন খাবে, মেয়ে মা খাবে, মা বাবা খাবে, মামা
কে খাবে? হ্যাঁ, দুজন খাবে। কে কে? আচ্ছা সরে দাঁড়াও, সরে দাঁড়াও। বাবা খাবে আর মা খাবে আর?
না খাবে,
আমার দিকে তাকাও, তাকাও। কে কে খাবে?
খাবে, দুজন খাবে, মা খাবে, বাবা খাবে,
সবাই খাবে। কত করবো তাহলে?
কাকা খাবে,
কাকাও খেতে আসবে। কত করবো?
কত
কত? তুমি কত খাবে? তাহলে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, আমি করে আনছি। ওকে?
খাবে, কি খাবে? খাও, মা খাবে।
হ্যাঁ, বাবা খাবে। বাবা কোথায়? হ্যাঁ, ফটোয় ফটোয় বাবাকে জিজ্ঞেস করছিস? বাবা অফিস থেকে এলে জিজ্ঞেস করবি। বলো একটু খা, হাতে করে দেখাও। একটা দাও, মেয়েকে দাও একটা, একটা দাও।
একটা নয়, অনেক দে, অনেক দে।
কি বলছে?
মা পারমিশন দিলে তবে দিবি। দে বলছি আগে, অনেকগুলো দে।
দিয়ে দাও, শেয়ার করো।
হ্যাঁ, অনেক দে। হ্যাঁ দে, হাত থেকে পড়তে চাইছে না, দে।
ডোডো এখন এত বেশি বুদ্ধিমান হয়ে গেছে, নিজে তো সারাদিনে কতবার যে গায়ে জল দিচ্ছে তার ঠিক নেই, গাড়িগুলোকেও জলে ভেজাচ্ছে। এই যে বাসটার মধ্যেও জল নিয়েছে, নিয়ে স্কুটারকে জলে ভেজাচ্ছে। স্কুটারের কি গরম লাগছে?
হ্যাঁ, কত হ্যাঁ, গম গম
কত? তোমার থেকেও বেশি গরম লাগছে? স্কুটারটা কিন্তু ভিজে গেছে। ঘাম হচ্ছে?
কোথায়
কার ঘাম হচ্ছে? স্কুটারের ঘাম হচ্ছে? কবে থেকে?
পুরোটি
পড়ে যাচ্ছে।
দো করে দামাই
ডোডোর জামায় পড়লো, বাসটাও তো তোমার কোক হয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ,
এখানে এখানে
কি কি দেখাবো? তুমি আমাকে কি দেখাতে বললে? এখানে কোক করেছো?
হুম,
কি অবস্থা? তুমি শোবে কোথায়? ঘুমাবে কোথায় রাতে?
ওইখানে।
ওইখানে।
হ্যাঁ।
আর এখানে কে শোবে? এই ব্রিজের ওপর?
বাবা।
বাবা ব্রিজের ওপর শোবে? তুমি ভিজেছো, ভিজিয়েছো খাটটা, তুমি শোবে, ঠিক আছে? তুমি এখানে শোবে, তুমি এখানে শোবে।
না, বেটে গাইতে গাইতে ছবি।
হ্যাঁ, গাড়িতে শোবে?
হ্যাঁ।
খুব ভালো কথা। ওই দেখ দেখ গাড়িতে শুচ্ছে।
হ্যাঁ, ওইখানেই শোবে তুমি।
এ কি অবস্থা? ওঠ।
আজকের ভিডিওটা সন্ধ্যেবেলায় শেষ করছি। সবাই গরমে ভালো থেকো, সুস্থ থেকো, হাইড্রেট থেকো। আর ডোডোর এরকম দুষ্টুমি ভরা ব্লগ দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।